মানুষ যা উপার্জন করে তা চার ভাগে বিভক্ত আল্লাহ নবী বলছেন এক যা খেলো তা নষ্ট যা খাবেন সেটা পায়খানা হবে দুই মালাবেসা ফাবলা যেটা পরবেন সেটা পুরাতন হয়ে ছিঁড়ে যাবে অমা তা ফাঁকতা না যেটা দান করলো সেটা জমা হলো অমা তারাকা যাহে বললেন না আর যেগুলো ছেড়ে গেল সেগুলো মানুষে ভাগ করে নিবে প্রয়োজনে মারামারি করে প্রয়োজনে মামলা করে যদি ভাগ না মিলে তো ভাই ভাই কি করবে মারামারি করবে যদি না মিলে তাহলে মামলা করবে আমার চোখের সামনে আমাদের গ্রামের একটা লোক মারা মারা গেল তো আর ছেলেরা মারামারি করে বাড়ি ভাগ করতে লাগলো করতে করতে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে এটা আমার চোখের সামনের ঘটনা বলছি মানুষের সম্পদ কয় ভাগে বিভক্ত চার যেটা খায় সেটা পায়খানা যেটা পরে সেটা পুরাতন যেটা দান করে সেটা জমা যেটা রেখে যায় সেটা ভাগ হয় মারামারি করে না হয় মামলা করে স্বাভাবিক এটা হলো মানুষের জীবন এইটুকুর নাম মানুষের জীবন এই নিয়ে মানুষ কনক কত কিছু করল সম্মানিত দিনই ভাই বোন তিন আমার উম্ম গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে তিন মদ চার বাদ্যযন্ত্র আমার উম্মাতে এটা হালাল মনে করবে কোন পাপ নাই হাদিস বখারি মুসলিম আবু মালিক তালা আন আল্লাহ বলেন রাসুলসাল্লাহিসাল্লাম বলেছেন না শুনলেন উম্মইস না হবে স্নেহা আমার উম্ম মদ খাবে নাম দিবে অন্য আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য আমি বলেছি সেটাই হলো ঠান্ডা পেপসি আরসি কলা অনেকে বলতে চেয়েছেন এইটা নয় আমি বলছি এইটা যদি না হয় সেটা কোনটা আপনি একটু বলেন না কেউ যদি বলে সেটা আরে তো মদ সবাই বলে কেউ যদি বলে সেটা হিরোইন আরে হিরোইন তো মদ সবাই বলে কেউ যদি বলে সেটা গাঁজা গাঁজা তো মদ সবাই বলে তুমি এমন বলো যেটা মানুষে খায় স্বাভাবিকভাবে অথচ সেটা মদ বের করো দেখি আর শক্তভাবে ইংরেজি পত্রিকা যেটা লন্ডন আমেরিকা থেকে বের হয় সেই পত্রিকা দেখে নিজের তল্লাশি চালে আপনি দেখেন ঠান্ডা কোকোকলা আরসি পেপসি আর ইতিহাস দেখে তার বাস্তবতা দেখেন তার আগে মুখ খুলবেন না আল্লাহ নবী বলছেন আমার উন্মত মদ খাবে নাম দিবে অন্য সেটা কোনটা কথা কি বুঝা যায় না আমার উন্মত মদ খাবে কিন্তু মদ নামে খাবে না একটা অন্য একটা নাম দিবে এর পরের বাক্য আমার উন্মাতের ওই সময়ে নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে মেয়েদেরকে দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে হাদিস কিন্তু বোকারি মুসলিম তিন মেন খানাজির আল্লাহ এদের করে দিবে বানর আল্লাহ এদের করে দিবে শুকুর আল্লাহ এদের করে দিবে বানর আল্লাহ এদের করে দিবে সৌর আল্লাহ এদের করে দিবে বানর আল্লাহ এদের করে দিবে সৌর এখানে বিশেষ রহস্য আছে একটু পরে বলছে দুই এই মর্মে হাদিস তিনটা পেশ করব আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লায়কুনন্না ফি হাযিল উম্মাহ খাসপুন ও মাসকুন ও কাজপুন আমার উম্মতের ওপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে আমার উপরে তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে এক ভূমিকম্প হবে বিপদ দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে বানর আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সর শুকুর তিন কাজ কাজফোন আমার উম্মাতের উপরে সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে হইচই জিনিসের দাম বেড়ে গেছে কেউ কারো কথা মানে না ছেলে জেলে চলে গেল। কে কাকে হাজতে দিল কে কার জমি দখল করে নিল আমার উন্মাতের উপরে সর্ব ধরনের সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে বিপদ এক ভূমিকম্প বিপদ দুই আকার আকৃতি পরিবর্তন বিপদ তিন সমস্যা নেমে আসবে পাপ এক এই যা সারেবুল খমরা যখন আমার উম্মাদ নেশাদার দ্রব্য পান করবে দুই কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে আছে সব দোকানে মেয়ে আছে সব ঘরে মেয়ে আছে হেডমাস্টারের হেডমাস্টারই চলে না মেয়ে নাচানো ছাড়া মেয়েরা যখন নাচবে তিন যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে আমি অনুবাদক এবার পাপ তিনটা মনে রাখতে হবে এক নিঃশাতার দ্রব্য পান করা দুই মেয়ে নাচানো তিন বাদ্যযন্ত্র মনে থাকবে না মনে হয় বিপদ তিনটা কি এক ভূমিকম্প দুই আকার আকৃতি পরিবর্তন তিন সমস্যা মনে থাকবে না সমস্যা তিনটা আর পাপ তিনটা কি এক নেশাদার দ্রব্য পান করা এটা আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত কথা দুই মেয়েরা নাচবে সব মোবাইলে মেন আছে প্রায় সব মোবাইলে যেগুলো আপনার কাছে আছে দেখছেন সব দোকানে মেন আছে মেন আচার ও ছাড়া তার দোকানই চলে না আর একটা মানুষ পাঁচতলা বাড়ি বানিয়েছে তিরিশটা রুম আছে তার আপনার বিষ্ঠাতে মেন আছে আর বিশাল পর্দা করে রেখেছে একবারে টিভির ঘুম থেকে উঠেছে বয়স পঁয়ষট্টি তাহার যুগ পড়বে বলে দে করার পরে দেখছে দে একটু কি খবর আছে দেখি তো খালি চালু করার সাথে সাথে বিশাল আকৃতির কিসের তাহার ধর্ম মানুষের কাছ থেকে এভাবে বিদায় হচ্ছে আমার জীবনে বড় ভয় আল্লাহ বলছেন আমার জীবনে বড় ভয় আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উন্মাদ গরিব হয়ে যাবে এ কথা আমি ভয় করি না আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় প্রায় পুরুষ নারী জেনা করে গোসলখানায় ঢোকে প্রায় পুরুষ নারী মোবাইলে প্রেমের গল্প করে স্বামী যখন বাড়িতে থাকে না স্ত্রী যখন বাড়িতে থাকে না প্রায় পুরুষ নারী গল্প করে স্বামী আছে বাড়িতে প্রেমের গল্প করছে আর একজনের সাথে সে আছে লন্ডনে একবারে গায়ের গাম জামা কাপড় সব খুলে এটাই আল্লাহ রসুল বলছেন আমার জীবনে বড় ভয় আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় মোবাইল একদিন বের হবে এরকম ব্যবস্থা হবে তার জানা ছিল না কিন্তু তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উম্মত গরিব হয়ে যাবে নিশ্চয় হয়ে যাবে এ ভয় আমি করি না সম্মানিত তিনি ভাই বোন ইবনাবশরা জিল্লাহু তালান হ বলেন লে কোনান্না লাইভ বাইয়ে তান্না থম হাজিল উম্মা আল ত আমিনো সারামিন অ আমার উম্মাত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে গায়িকা নিয়ে আমার উন্মাত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে গায়িকা নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে মদ নিয়ে বাহু ওরা সকাল করবে ফায় এখনো কিরদাত তারা হয়ে যাবে বানর তারা হয়ে যাবে শোর আমার উন্মত সকাল করবে বানর অবস্থায় শুকুর অবস্থায় কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন একাধিক এখন আপনার সাথে একটা কথা স্বাভাবিকভাবে মানুষে বলে আরে কুকুর শ্রীগালের কথা ছাড় হতো মানে খারাপ আর সব পশু প্রাণীর কথা ছাড় তো মানে খারাপ তো আল্লাহ রসুল খারাপ বুঝাতে গিয়ে পশু প্রাণী হয়ে যাবে এ কথা বলতেন আল্লাহ রসুল বলতেন যে কুকুর শ্রীকাল হয়ে যাবে এ কথা বলতেন কিন্তু বললেন কেন বানর বললেন কেন সোর মনে রাখবেন পৃথিবীতে সবচেয়ে বেশি অনুকরণীয় প্রাণী আছে যেটা সেটা হলো বানর বানর হুবা হু মানুষের অনুকরণ করতে পারে একটা প্রাণী হয়ে নিজস্ব গতিবিধি ছেড়ে আর অনুকরণ করতে পারে এটা কে সবচেয়ে বেশি বলেন তো বানর যেদিন মুসলমান হয়ে যাবে কৃষ্টি কালচারে চলাতে ফিরাতে উঠাতে বসাতে অফিসে আদালতে কোর্টে কাচারিতে ইহুদি খ্রিস্টানের মতো সেদিন তারা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর সেদিন তারা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর আর একটা মনে রাখবেন অনুভূতিহীন একটা প্রাণী আছে তার নাম সোর ওর কোনো অনুভূতি নেই অনুভূতি বলে কোনো জিনিসই নাই সেটা হলো শুকুর সেটা হলো সোর গরু দেখেছেন গরু চলাচ্ছেন তো গরু তো আছে আপনাদের বাড়িতে এক জায়গাতে ঘাস বড় হয়ে আছে তো ওই ঘাসের নিচে গোবর আছে এখন ওই গরু এটা খাবে না এখানে গরু জব হয়ে করেছেন তো আর একটা গরুকে টেনে নিয়ে যেন ওখানে যাবে না তার মানে গরুর অনুভূতি আছে সর একটা প্রাণী যার কোনো অনুভূতি নেই মুসলমান যেদিন হয়ে যাবে অনুভূতিহীন ইহুদি খ্রিস্টানের নীতি নির্দিধাই চলবে নিলে তার মাথার চুলটা এরকম হে কাজ করে তোমার মাথার চুল এরকম কেন এখানে কেন উঁচা চুল বাকি কেন সব কাটা দেখি তোমার চোদ্দ গোষ্ঠীকে চ্যালেঞ্জ করলাম এভাবে চুল ছাড়তে হবে কে বলেছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন একে কাজ এটা হারাম সব চুল একই রকম হবে আমি ছাত্র জীবনে ছাত্রদের বলতাম এই তোমরা যারা মাথার চুল ছোট করে দিতে শিখবা আমার মাথার চুল কাটো এদিক ওদিক হয়ে গেলে কোনো সমস্যা নেই লঙ্গি পড়লে কি আর না পড়লে কি আমি জাগবে যাকবেন বার্মিংহামে সকালের নাস্তায় আমি বাড়ির মালিকের সাথে যাচ্ছি এখন ওর ভাইয়ের ছেলে বের হচ্ছে আর আমরা ঢুকছি তখন ওর ভাইয়ের ছেলে বলছে গুড মর্নিং চাচা বলল গুড মর্নিং তাই আমি বললাম ধর্ম বিক্রি করতে আসেনি ধর্ম রক্ষা করতে এসেছি আপনার উচিত ছিল এক ছি ছি ওর সাথে বলবে গুড মর্নিং আর আমাকে বলবে আসসালাম আলাইকুম তুমি আমাকে বলবে আসসালাম আলাইকুম আমি তোমাকে বলবো আসসালাম আলাইকুম এখন আপনাকে বলছি গুড মর্নিং আর গুড নাইটে কি উপকার আছে সেটা বের করবেন আর আলাইকুমে কি উপকার আছে কিভাবে আমার ছেলে তাদের মতো হয়ে গেল এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে শোর এরা হয়ে যাবে শুকুর এরা হয়ে যাবে বানর কেন এরা হলো অনুকরণীয় প্রাণী এরা মানুষ কার অনুকরণ করে অনুকরণ এত করবে এভাবে বলছেন আল্লাহ নবী একটা ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান আঙ্গুল ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান বিঘত যেমন বিঘতের সমান জুতা আর এক পায়ের সমান আমার কালচারে ইহুদি খ্রিস্টানের মতো হয়ে যাবে তেমন সমান সমান এবার বলতে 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 বলছেন ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মাত মায়ের সাথে জেনা করবে তাদের সাথে মিল দিয়ে হাদিস বোখারি মুসলিম এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সর এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সর জাতির যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই মজিবিনে জাবাল রাজি আল্লাহ তালা আনহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইনাহা জালা আমরা বাদানবতানা রাহমা নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়েও দয়া দিয়ে নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়েও দয়া দিয়ে সুম্মা খেলা ফাতানা রাহমা নেতৃত্ব শুরু হয়েছে নবীর পরে খলিফা দিয়েও দয়া দিয়ে সুমা মুলকান আজু তারপর নেতৃত্ব জোর যার মল্লুক তার জাবরিয়াত নার্চ তারপরে মানুষ নেতৃত্ব দিবে জোর করে তখন তাদের চারটে স্বভাব হবে সমাজের দায়িত্ব পালন করবে জোর করে তখন তাদের চাইরটে স্বভাব হবে এক এস্তাহেলোলাল হারিরা তারা রেশমি কাপড়কে হালাল মনে করবে দই ফরুজা তারা জেনাকে হালাল মনে করবে তিন অল তারা মদকে হালাল মনে করবে চার ওয়ায়ুরজাকুনা দিনান দিন ধনী হয়ে যাবে ওয়ায়ুনসরুনা ধনী হতে সামাজিক সহযোগিতা পাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইনামিনা আসরাদি সাথ কেয়ামাতের লক্ষণ ইরফল এল বিদ্যা উঠে যাবে ও এক জাহাল মূর্খতা বেড়ে যাবে ও এক সরা জেনা জেনা বেড়ে যাবে ও এক সরা সার্বুল খামরে মদ পান বেশি হয়ে যাবে বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য সবই মদ মদপান বেশি হয়ে যাবে ওই রেজাল পুরুষ কমে যাবে ও এক সরা নিশা মহিলা বেশি হয়ে যাবে হাতে এখন এলে খামসেন ইমরান একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী আরবিতে পঞ্চাশ ব্যবহার হয় বেশি বোঝানোর জন্য একজন যুবকের সাথে শত হাজারো নারীর জেনার সম্পর্ক থাকবে বোকা ছেলে তুমি যার সাথে মোবাইলে প্রেমের গল্প করো শোনো ওই মেয়ের সাথে আরো হাজারো জনের সম্পর্ক আছে পশু প্রাণীর মতো দিন কাটাইও না আজকেই ত্যাগ করো জিন্দেগিতে আর কোনোদিন মোবাইলে কারো সাথে কথা বলো না কান ধরে বলবো আস্তাকলেই হে জিন্দেগিতে আমার কোনোদিন এভাবে কথা বলবো না তুমি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা আজকে যদি তুমি জেনা বন্ধ করতে পারো তাহলে তুমি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা আব্দর সাহেব থামেন থামেন এত বড় কথার দলিল জেনা বন্ধ করলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবো মানে আমি বললে তোমার চট করে মনে পড়ে যাবো ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো তখন ওরা গর্তে ঢুকলো বৃষ্টি থেকে বাঁচার জন্য হঠাৎ একটা পাথর গর্তের মুখের এসে পড়লো সরানো যাবে না অনেক বড় পাথর একজন বলল বাপ মাকে ভালোবাসি পাথরটা সরা কিছু সরালাম আরেকজন বলল কাজের লোক নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেছে টাকা দিতে চাইলাম নিল না ওর টাকা বাড়াতে লাগলাম গরু ছাগল অনেক একদিন এসে বলছে অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম সব নিয়ে যাও আমাকে বলল মজাক করবেন না অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম মজাক করিনি সব নিয়ে যাও নিয়ে চলে গেল তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি পাথরটা সরিয়ে দাও দিলাম আর বলছে চাচা তো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম বলেছিল একশোটা স্বর্ণ মুদ্রা লাগবে আমি গরিব মানুষ আমার বোনের ধারণা ছিল আমি এটা সংগ্রহ করতে পারবো না কষ্ট করে করলাম টাকা হাতে দিলাম জেনাই বসেছি আমাকে বলছে আল্লাহকে ভয় কর আমাকে অসতি প্রমাণ করিস না আমি জেনা করিনি উঠে গেছি তুমি আজকে পাথরটা সরিয়ে দাও দিলাম হাদিস তো বোখারি মুসলিম বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া তলে থাকবে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না তার এক শ্রেণীর মানুষ কোনো মেয়ে যদি জেনার প্রস্তাব দেয় তাহলে ও বলে ইনি আখা ফুল্লাহ কুয়া ইল্লাবিল্লাহ আমি এতে রাজি নই